ঝাল ঝাল নারকেলা mas vuna recipe করব। নাম যেহেতু নারকেলা মাছ, অবশ্যই তো নারকেল দিয়ে আমি রান্না করব। আমি কিভাবে রান্না করব এবং কেমন করে রান্না করব সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা দিয়ে শুরু করছি। এই দেখো, আমি কয়েক পিস চাকা আর একটা মাথা নিয়েছি। সে মাছগুলো ভর্তি ডিম ছিল। এই না মাছটার নাম হলে নারিকেলা। তো আমি ম্যারিনেট করে রেখে দিলাম এক সাইডে লবণ আর হলুদ দিয়ে। আর এদিকে আমি পেঁয়াজ এক কাপের একটু বেশি নিয়েছি। এই রেসিপিটা করতে অবশ্যই পেঁয়াজটা বেশি লাগবে। পেঁয়াজটা আমি বেরেস্তা করব। বেরেস্তা করে তুলে রাখছি। আমার বেরেস্তা করা হয়ে গেছে। এখন এক দুটা না থাকে, এটা ফ্লেভারটা খুবই ভালো হবে। ওই তেলে আবার আমি লবণ হলুদ দিয়ে মেখে রাখা মাছগুলো আমি ভেজে নিব। আবার বেরেস্তার মধ্যে আমি এক চা চামচ চিনি দিলাম। দিয়ে এখন সুন্দর করে নাড়াচাড়া করে রেখে দেবো মেখে। এটা দিলে খুবই ভোনা, নারকেলা মাছের যে ভোনাটা, টেক্সচারটা খুবই সুন্দর আসবে। তোমরা দেখতে থাকো আমি কিভাবে রান্না করি। এদিকে আমার মাছটা আমি উল্টে দিব, এক সাইড হয়ে গেছে। আমি হয়ে গেছে মাছ ভাজা। এখন আমি ডিম ছিল, ডিমগুলো আমি ভেজে তুলে নিব। এখন আমার ভেজে নেওয়া শেষ। এখন এই তেলে আমি কয়েকটা মরিচ ফালি করে দিয়েছি আর কিছু পেঁয়াজ। একটু নাড়াচাড়া করে আমি লাল করে ভেজে নিয়ে নিই। এটা জাস্ট নরম হয়ে আসলে আমি আদা বাটা, রসুন বাটা আর কাঁচামরিচ বাটা, জিরা এক জায়গায় বাটা ছিল সেটা এক চা চামচ দিয়ে দিলাম। এখন একটু জাস্ট খালি আমি নেড়ে চেড়ে নিব তেলে। এখন দিয়ে দিব এই পর্যায়ে নারিকেলের দুধ আর হাফ চা চামচ আমি গুঁড়ের দুধ দিয়ে মিক্সড করে রেখেছিলাম। এভাবে রান্না করলে খুবই স্বাদ হয়। আর এখানে দিয়েছিলাম হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে সুন্দর মতো কষিয়ে নিব। এই পর্যায়ে আমি বেরেস্তা করে রেখেছিলাম চিনি দিয়ে, সেই এক কাপ আমি দিয়ে দিলাম। দিয়ে সুন্দর মতো এই মশলার ভিতরে আমি কষিয়ে নেব নাড়াচাড়া করে। এখন একটু ঢেকে রেখে দিলাম। মাঝে মধ্যে আমি নেড়ে চেড়ে দিয়েছি আরও এক দুইবার। একবারে চুলাটা বেশি আমি জুড়ে দিইনি, মিডিয়ামের চেয়েও একটু কম, অল্প আছে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। আর এই বাটি ধুয়ে দুধ, যে নারকেলের দুধ রেখেছিলাম সে বাটি ধুয়ে একটু পানি দিয়ে আবার একটু কষিয়ে নিলাম। কষানো আমার হয়ে গেছে। এখন মাছগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। আমি বেশি তাড়াহুড়া করছি, দুপুরবেলা আমার বড় ছেলের হোস্টেলে যেতে হবে, সেজন্য খুব তাড়াহুড়া করতে আমার মাছের চাকাও দেখি ভেঙে গেছে। যাক, তাড়াতাড়ি আমার মানুষ তো সবাই ভালোই দেখায়, খারাপ তো দেখায় না, আমি ভালো মন্দ দুটোই দেখাই। যাই হোক, সুন্দর করে নেড়ে চেড়ে আবার একটু পানি দিয়ে দিলাম। আবার সাইডে লেগে আছে সেগুলো আমি সুন্দর করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এ পর্যায়ে যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা, তোমরা অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করবা, যাতে তোমাদের এই কমেন্ট ধরে তোমাদের কাছে আমি যেতে পারি। আর পুরাতন বন্ধুরা, তোমরা তো আমাকে নিত্য নতুন সুন্দর সুন্দর কমেন্ট করছো, সেজন্য তোমাদের আমি অনেক অনেক ভালোবাসা মন থেকে দোয়া। দেখো কতটা সুন্দর এরকম মাখা মাখা ঝোল থাকবে এই নারকেলা মাছের রেসিপিটা। একবার হলেও তোমরা পাক করে খেয়ে দেখো, আঙ্গুল চেটে বুটে খাবে। আমি তোমাদের একটা পরিবেশন করে দেখাচ্ছি, দেখো কতটা লোভনীয় হয়েছে।
দেখতে যেমন লোভনীয় হয়েছে, ঘ্রাণও সারা বাড়ি সহ মোমো করছিল। এত সুন্দর স্বাদ, তোমরা একবার হলেও ট্রাই করে দেখো এভাবে রান্না করে, অসম্ভব মজাদার। আমরা তো খুবই মজা করে খেয়েছি, তোমরাও খেয়ে দেখো। আজ এ পর্যন্তই, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।